পিৎজা ছোট বড় সবাই অনেক পছন্দ করে এই পিৎজাটা, কিন্তু পিৎজা যখন আমরা বানাবো তখন পিৎজা বানাতে ওভেন লাগে, পিৎজা বানাতে জিনিসপত্র লাগে, কিন্তু সেগুলো যদি না থাকে কিভাবে সহজে ওভেন ছাড়া পিৎজা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে একদম ওভেন ছাড়া কিভাবে সহজ কিছু উপকরণ দিয়ে বাসায় পিৎজাটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় পিৎজা খেতে মন চায়, কিন্তু পিৎজার সব কিছু উপকরণ না থাকায় পিৎজা বানানো হয় না। যাই হোক, আমি তা দেখাবো। এখানে আমি নিয়েছি ঘন লিকুইড দুধ, আপনারা পরিমাণ মতো দিতে পারেন, আমি পরিমাণ ছাড়াই দিয়েছি। তারপর আমি দিব চায়ের চামচে 1 চামচ ইস্ট, আর এখানে দেব 1 চামচের মতো চিনি, আর এখানে পরিমাণ মতো সামান্য লবণ দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিব। দুধটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে। তারপর আমি এখানে ময়দা ব্যবহার করব। ময়দাটা ভালো করে চেলে নিব, কোনো ধরনের কিছু থাকলে এখানে চলে আসবে। যাই হোক, আমি মুরগির বুকের অংশ নিয়েছি, এটা ছোট টুকরো দিয়ে নিয়েছি। আদা পেস্ট, রসুন পেস্ট সব কিছু দিয়ে মেখে ভেজে নিয়েছি। আর এখানে পিৎজার ডোটা আমি এখানে গরম একটা সাইডে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা 1 ঘন্টা রেখে দিতে পারেন, এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। আমার হাতে যেহেতু সময় নাই সেজন্য আমি বেশিক্ষণ রাখতে পারি না। যতটুকু ফুলেছে মাশাআল্লাহ অনেকটুকু হয়েছে। ভালো করে মথে এভাবে একটা রুটির মতো বেলে নিব। বেশি নরম বেশি ভারীও করা যাবে না, মাঝারি সাইজের। একটা কাঁটা চামচ দিয়ে আমি মাঝখান বরাবর ফুটা করে নিব। তারপরে আমি এখানে টমেটো সস দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পিৎজা সস দিতে পারেন। তো আমার যেহেতু হাতের কাছে নাই, যে যা যা ছিল, আমার ছেলে খেতে খুবই মন চাচ্ছিল, যা ছিল তা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। যখন বাসায় একদম কিছু থাকবে না কিন্তু পিৎজা খেতে মন চাচ্ছে, তখন এভাবে বানিয়ে দিতে পারেন সহজ উপকরণ দিয়ে। তো ভালো করে পিৎজা সসটা চারপাশে আমি এইভাবে মেখে দিব। তারপরে আমি এখানে পেঁয়াজ গোল গোল করে রিং সাইজের কেটে নিয়েছি, ওগুলা উপরে আমি এখানে ভালো করে দিব। তারপরে টমেটো দিব। ওই যে বাসায় একদম যা ছিল তা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন কালারের এখানে ক্যাপসিকাম দিতে পারেন, এখানে চাইলে অনেক কিছু দিতে পারেন, সসেজ দিতে পারেন বা চেরি দিতে পারেন। তো যে যা থাকবে তা দিয়ে কালারফুলভাবে সাজিয়ে নিতে পারেন। তারপরে বেশি করে একদম আমি চিজ দিয়ে দিব, মজ্জরেলা চিজটা। তো উপরে এভাবে কেটে কেটে বেশি করে দিলে অনেকটা ভালো হয় খেতে। সব কিছু দিয়ে আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি কিন্তু এটা বেশি করে চিজ দিলে ভালো হয় খেতে। মজ্জরেলা চিজটা বেশি করে কেটে কেটে দিয়েছি। তারপরে আমি কিন্তু এটা চুলাতে বেক করেছি। তো এই তো আপনারা চাইলে কিন্তু ওভেনে করতে পারেন, আমি যেহেতু আজকে ওভেন ছাড়াই করলাম। চুলার হিট লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এত সুন্দর হবে, ফুলে যাবে, নিচেও উপরেও সুন্দর করে হবে যখন হবে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে তো মাশাআল্লাহ খাওয়ার জন্য অস্থির হয়ে গেল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।